নমস্কার, আমার কবিতার নাম কালো রাতি গেল ঘুচে। লিখেছেন কবি রবীন্দ্রনাথ ঠাকুর। কালো রাতি গেল ঘুচে, আলো টানে দিও মুছে। পূব দিকে ঘুম ভাঙা, হাসে উষা চোখ রাঙা। নাহি জানি কোথা থেকে ডাক দিও চাঁদে রেখে। ভয়ে ভয়ে পথ খুঁজি, চাঁদ তাই যাই বুঝি। তারা হুই নিয়ে বাতি জেগেছিও সারা রাতি। নেমে এলো পথ ফুয়ে, বেই ফুয়ে, জুই ফুয়ে। বায়ু দিকে দিকে ফেরে, দিকে দিকে সকলে রে। বনে বনে পাখি জাগে, মেঘে মেঘে রং লাগে। জয়ে জয়ে ঢেউ উঠে, দায়ে দায়ে ফুল ফুটে। নমস্কার।